আল্লাহ পাক বলেন, যতক্ষণ পর্যন্ত সুইয়ের ছিদ্র দিয়ে উট না ঢুকবে, হ্যাঁ, ততদিন পর্যন্ত এই সমস্ত কাফেরেরা জান্নাতে যেতে পারবে না, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। তার মতলব, এর অর্থ এই হলো যে সূচের ছিদ্র দিয়ে কোনোদিন উট ঢুকবেও না, আর এই কাফেরারা যারা আল্লাহকে অস্বীকার করে তারাও কোনোদিন জান্নাতে যেতে পারবে না, তাদের জন্য জান্নাতের আসমানের দরজা সমূহকে খোলা হবে না। সম্মানিত হাজিরিন, তো এই কাফেরদের জন্য এক নম্বর হলো কি, যারা ইমানদার এরা ক্ষতির মধ্যে নাই। দুই নম্বর ওয়ামিলুস সালিহাত, যারা নেক আমল করে, যারা নেক আমল করে। নেক আমল বলতে এর মধ্যে ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নতে মুআক্কাদা আছে, সুন্নতে জায়েদা আছে, মুস্তাহাব আমল আছে, সবগুলোই নেক আমল। কথা ঠিক না বেঠিক ভাই? হ্যাঁ না, ফরজ শুধু নেক আমল, ওয়াজিব নেক আমল নয়, অথবা ওয়াজিব আর ফরজ নেক আমল, সুন্নত নেক আমল নয়, সবই নেক আমল। হ্যাঁ, তো যে সমস্ত মানুষ, দ্বিতীয় গুণ হলো যে সমস্ত মানুষ নেক আমল করে, এই নেক আমলের টিকিট না থাকা পর্যন্ত, হ্যাঁ, না থাকলে, নেক আমলের টিকিট যদি কারো কাছে না থাকে, সেও কোনো দিন জান্নাতে যাইতে পারবে না। যে আমরা মোমেন, আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষ সম্পর্কে আমার আগেই প্রধান অতিথি সাহেব একটু টাচ দিছেন, সূরা আসরের ওই আয়াত পাঠ করে একটু টাচ দিয়েছেন। আল্লাহ তাবারাক তাআলা সময়ের শপথ করে এই সূরার মধ্যে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সময়ের শপথ করে আল্লাহ পাক বলছেন বিষয়টার গুরুত্ব বোঝানোর জন্য, যেহেতু বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ, এই জন্য আল্লাহ তাবারাক তাআলা সময়ের শপথ করে বলছেন পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ধ্বংসের মধ্যে আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইনসান কাকে বলে? ইনসান অর্থ মানুষ। আচ্ছা, মানুষের মধ্যে শুধু খালি মুসলমান? মানুষ বলতে কি শুধু মুসলমান? সমস্ত মানুষ, মুসলিম হোক অমুসলিম হোক, আস্তিক হোক নাস্তিক হোক, হিন্দু হোক বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, চারাল হোক, মগ হোক, সাঁওতাল হোক, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত।
পুরুষ হোক মহিলা হোক এবং যে দেশেরই হোক না কেন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। কিন্তু শুধুমাত্র ওই সমস্ত মানুষ যাদের মধ্যে চারটা গুণ পাওয়া যায় তারা ছাড়া। যে মানুষের মধ্যে চারটা গুণ পাওয়া যায় ওই মানুষ ছাড়া সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে আছে, ধ্বংসের মধ্যে আছে। তো চারটা গুণ কি এই সূরার মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নম্বর হলো যারা ঈমান আনছে, আল্লাহর প্রতি যারা ঈমান আনছে তারা বাদে। তাহলে পৃথিবীর সমস্ত মানুষ থেকে মানুষ কিছু কমলো কিনা ভাই? কিছু কমলো না? পৃথিবীর সব মানুষ কি ঈমানওয়ালা? আল্লাহর প্রতি ঈমান আনছে সকলেই? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চারাল, মগ, সাঁওতাল, পৃথিবীতে এরকম বহু জাতি আছে, এরা আল্লাহকে মানে না, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর উপরে তাদের আস্থা নাই, আল্লাহর উপরে বিশ্বাস নাই, আল্লাহর উপরে তাদের ইয়াকিন নাই। তারা মানলেও সেটা বাস্তবায়ন করে না। যদিও কেউ কেউ স্বীকার করে আল্লাহ একজন আছে, বড় কর্তা একজন আছে, যার ইশারায় সূর্য চলতেছে, যার ইশারায় চন্দ্র চলতেছে, যার ইশারায় পৃথিবী চলতেছে, এরকম মহাপরাক্রমশালী এক হাস্তি আছে। এটা অনেকে মানে, কিন্তু এটার উপরে আমল করে না। স্বীকার করে ঠিক, কিন্তু তাদের আমল নাই, বাস্তবায়ন নাই। এই জন্য শুধুমাত্র ওই সমস্ত মানুষ যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, বিশ্বাস রাখে, আল্লাহকে এক জানে এবং তার নির্দেশাবলী মেনে চলে এবং নিষেধাজ্ঞাগুলি বর্জন করে, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, তারা ধ্বংসের মধ্যে নাই। সম্মানিত হাজিরিন, তো এর দ্বারাতে বোঝা গেল পৃথিবীতে যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ এক এটা মানে না, এরকম বহু সম্প্রদায় আছে। তো এরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এরা কি ভাই? ক্ষতির মধ্যে আছে। কিসের মধ্যে আছে ভাই? ক্ষতির মধ্যে আছে। সুতরাং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি, এরা এদের ঈমান নাই, এরা এদের ঈমান নাই এবং শেষ নবী অন্য সমস্ত নবীর কিতাব মনসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, তাদের নবুয়ত রহিত হয়ে গেছে। একমাত্র আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত বাকি আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এটা তারা মানে না। এই জন্য এরা বেঈমান। সুতরাং এরা অনেকে আবার আল্লাহর সাথে শরীক করে, যারা শরীক করে এরাও ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, এদেরও মাপ নাই, এরা চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, তাদের জন্য জান্নাতের দরজা খোলা হবে না, তারা আবাদুল আবাদকাল চিরকাল জাহান্নামের মধ্যে জ্বলবে। এজন্য আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাবারাক তাআলা যারা শিরকি গুনাহ করে তাদেরকে ক্ষমা করবেন না, এছাড়া যত গুনাহগার আছে শিরকি গুনাহ ছাড়া অন্য গুনাহ আছে, ওই সমস্ত গুনাহ করেছে, আল্লাহ তাবারাক তাআলা তাদেরকে কোনো না কোনো সময় ক্ষমা করে দিবেন। হ্যাঁ, শিরকি গুনাহ আল্লাহ পাক মাফ করেন না। তো যে সমস্ত কাফেররা আল্লাহকে অস্বীকার করে, রব হিসাবে মানে না, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, হ্যাঁ, তাদের সম্পর্কে সূরা আনআমের 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত কাযালিকা নাজজিল মুজরিমিন। আল্লাহ পাক বলেন, যে সমস্ত মানুষ আমার নিদর্শনসমূহকে অস্বীকার করে এবং অহংকার করে, আত্মম্বরী করে, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, এরা কোনোদিন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ না করে। সূচের পিছনে ছিদ্র আছে না ভাই? আসেনি ভাই? যেটার মধ্যে সুতা লাগায়, যে ছিদ্রের মধ্যে, এই ছিদ্র দিয়ে উট কোনোদিন প্রবেশ করবে? সম্ভব কি ভাই? কথা বলেন না কেন? সূচের ছিদ্রে যেখানে সুতা ঢুকানো হয়, এই ছিদ্র দিয়ে কোনোদিন উট ঢুকবে? ঢুকবে না, জীবনেও সম্ভব নয়। তো আল্লাহ পাক বলেন, যতক্ষণ পর্যন্ত সুইয়ের ছিদ্র দিয়ে উট না ঢুকবে, হ্যাঁ, ততদিন পর্যন্ত এই সমস্ত কাফেরেরা জান্নাতে যেতে পারবে না, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। তার মতলব আর অর্থ এই হলো যে সূচের ছিদ্র দিয়ে কোনোদিন উট ঢুকবেও না, আর এই কাফেরারা যারা আল্লাহকে অস্বীকার করে তারাও কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
তাদের জন্য জান্নাতের আসমানের দরজা সমূহকে খোলা হবে না। সম্মানিত হাজিরিন, তো এই কাফেরদের জন্য এক নম্বর হলো কি, যারা ইমানদার এরা ক্ষতির মধ্যে নাই। দুই নম্বর ওয়ামিলুস সালিহাত, যারা নেক আমল করে, যারা নেক আমল করে। নেক আমল বলতে এর মধ্যে ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নতে মুআক্কাদা আছে, সুন্নতে জায়েদা আছে, মুস্তাহাব আমল আছে, সবগুলোই নেক আমল। কথা ঠিক না বেঠিক ভাই? হ্যাঁ না, ফরজ শুধু নেক আমল, ওয়াজিব নেক আমল নয়, অথবা ওয়াজিব আর ফরজ নেক আমল, সুন্নত নেক আমল নয়, সবই নেক আমল। হ্যাঁ, তো যে সমস্ত মানুষ, দ্বিতীয় গুণ হলো যে সমস্ত মানুষ নেক আমল করে, এই নেক আমলের টিকিট না থাকা পর্যন্ত, হ্যাঁ না থাকলে, নেক আমলের টিকিট যদি কারো কাছে না থাকে, সেও কোনো দিন জান্নাতে যাইতে পারবে না। ট্রেনের টিকিট না থাকলে, ওই যে মেট্রো রেল চালু করছে বাংলাদেশ সরকার, হ্যাঁ এই মেট্রো রেলের টিকিট কাটলে, শু করলে দরজা খুলবে, হ্যাঁ, আর টিকিট না শো করলে দরজাই খুলবে না, যাইতেই পারবে না। আমাদের দেশে তো অনেক পরে এই ডিজিটাল পদ্ধতি চালু হয়েছে, উন্নত দেশগুলিতে অনেক আগেই এই সিস্টেম চালু হয়েছে। কয়েকদিন আগে আল্লাহ মালয়েশিয়া যাওয়ার তৌফিক দিয়েছিলেন, সেই মালয়েশিয়াতে দেখলাম এই রেল কেন বাস স্ট্যান্ডের মধ্যে এরকম ডিজিটাল পদ্ধতি, সেখানেও যদি ওই টিকিট শো না করা হয় গেটই খুলবে না, গেটই খুলে না। হ্যাঁ, সব জায়গার মধ্যে এরকম ডিজিটাল পদ্ধতি শুরু হয়ে গেছে। তাহলে আল্লাহ পাক যে এত বিশাল জান্নাত মোমেন মোমেনাদের জন্য তৈরি করে রাখছেন, তো সেইটা কি টিকিট ছাড়াই খুলে দেবে আল্লাহ পাক? এত সস্তা? হ্যাঁ, আমল ছাড়া? আমল না থাকলে কি হবে, ইমান ঠিক আছে, তো এই কথা চলবে সেখানে? ওই আয়াতখানা যেটা পড়ছি, আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তামালুন। এই জান্নাত সেই জান্নাত যে জান্নাতের তোমাদেরকে উত্তরাধিকারী বানানো হয়েছে, বিমা কুনতুম তামালুন, তোমাদের আমলের বিনিময়ে। তো এই আয়াত দ্বারা পরিষ্কার বোঝা গেল আমল ছাড়া জান্নাতে যাইতে পারবে না। আমল যার আছে, হ্যাঁ, টিকিটে জান্নাতে যাওয়ার টিকিট তার আছে। আমল হলো জান্নাতে প্রবেশের একটা টিকিট। এই টিকিট যদি না থাকে জান্নাতের প্রবেশদ্বার খোলা হবে না। সম্মানিত হাজিরিন, তাহলে এই টিকিটটা, আমলের টিকিটটা সকলেরই দরকার আছে তো?
তো এটা কার কার দরকার আছে ভাই? কার কার দরকার আছে? সকলেরই দরকার আছে। আচ্ছা, খালি পুরুষদের দরকার না মহিলাদেরও দরকার আছে? মহিলাদেরও দরকার আছে। আর শুধু খালি বাংলাদেশের পুরুষ মহিলাদের দরকার না, সারা বিশ্বেরই, সারা বিশ্বের মোমেন মোমেনা, মুসলমান নরনারী সকলের জন্যই এই টিকিটটা দরকার আছে।